প্লেন ক্র্যাশ হয়েছে, আমি সাথে সাথে ভিডিও দেখি আমি খিলক্ষেতে ছিলাম। খিলক্ষেত ব্রাঞ্চ থেকে আমি খুব দ্রুত উত্তরা চলে আসি। দিয়াবাড়িতে আসি, আমাকে ঢুকতে দেয় না। আমি বহুত কষ্ট করে ঢুকছি। আমার মেয়েরে খুঁজতে খুঁজতে দিয়ে দেখি যে আমার মেয়ের যে ক্লাসরুম, সেই ক্লাসরুমের ভিতরে সামনেই তার মানে ক্লাসরুমের ভিতরেই প্লেনটা ক্র্যাশ হয়েছে। তো আমি মানুষের কাছে শুনতে পেলাম 10 মিনিট আগে এই প্লেনটা এয়ারপোর্ট থেকে রওনা দিছে। এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে কয়েকবার মানে পড়েও যাচ্ছিল নাকি।
আমি হুমায়রা, আর হুমায়রা নাম।
তারপরে প্লেনটা বিল্ডিংয়ে নাকি একটা ধাক্কা খায়, তারপর এটা সরাসরি ক্লাসরুমের ভিতর ঢুকে গেছে।
আমার মেয়ে তাকাও,
এখানে অনেক ছাত্রছাত্রী আহত, অনেক শিক্ষার্থী আহত। আমার মেয়েটা মারা গেছে।
আমার মেয়ে তাকাও,
আর আমার প্রশ্ন একটাই, ঢাকা শহর একটা ঘনবসতিপূর্ণ জায়গা, এইখানে কেন প্লেন, ফাইটার প্লেন চালাতে হবে?
আমার মেয়ে তাকাও, আমার বড় আব্বু বড় মা
এটা কি ফাইটার প্লেন চালানোর জায়গা? সরকারের এইরকম কেন অদূরদর্শী সিদ্ধান্ত হবে? আজকে সরকারের অদূরদর্শীতে একটা সিদ্ধান্তের জন্য আজকে আমার সন্তানরা, আমার মতো শত শত আমার কলিগের সন্তান মারা গেছে, আমার মতো শত শত মা বাবা তারা কান্না করতেছে, তাদের বুকে আহাজারিতে তাদের আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে।
কান্দো না বাবা,
অনেকের লাশও পায় নাই। অনেকের এমন অবস্থা আমি দেখছি যে একেবারে
বাবা, বাবা গো,
বস্তায় ভরে হাড়গোড় যা টুকটাক পাইছে ওগুলা বস্তায় ভরে নিয়ে গেছে।
বাবা
ওগুলা মানে কোনো টেস্ট ছাড়া ওগুলা ফ্যামিলিকে দিতে পারবে না।
ভাত খেয়ে শান্তি হয়ে যায়।
তো এই যে সরকারের একটা ভুল সিদ্ধান্ত, এই ভুল সিদ্ধান্তের জন্য আমরা ভুক্তভোগী কেন হইব? সরকারের যদি প্লেন উড়ানোর জায়গা নাই, সরকারের কি জায়গা নেই? সরকার কি প্লেন চালাইতে পারে না? সমুদ্র নাই? আমাদের কক্সবাজার আছে, আমাদের হিল ট্র্যাক্টস আছে, আমাদের সমুদ্র আছে, যেখানে জনবসতিপূর্ণ কম।
যাও বাবা, আমার মেয়ে যাও,
তো সরকার এরকম একটা কেন এই ধরনের একটা ভুল সিদ্ধান্ত দিল?
তোমার আরো মা
আর সেখানে উদ্ধার করতে গেলে আমাদের ছাত্রছাত্রীদের উপর তারা আর্মির আক্রমণ হামলা করেছে, তাদেরকে অনেক মারধর করেছে, অনেক রক্তাক্ত করেছে।
আইতেছে,
তো এটা তো হতে পারে না। আজকে আমার মতো কত মানুষ ভুক্তভোগী। আজকে আমার মেয়েটার আমি কত আদর করতাম, আমার কলেজের টুকরা ছিল। আজকে আমি নিঃস্ব। আমার একটা মাত্রই সন্তান, আমার জীবনে যেটা আমি ভালোবাসতাম, আল্লাহ আমার নিয়ে গেছে। আমার বলার মতো ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি, আমি বাকরুদ্ধ। আমি এটা কখনোই আশা করি না সরকারের, আমি মনে করি সরকার যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো হঠকারী ভুল সিদ্ধান্ত না দেয়। এত বড় একটা বাহিনী, এত বড় একটা বাহিনী কিভাবে এত বড় একটা ন্যাক্কারজনক ভুল সিদ্ধান্ত দিল? এই ভুল সিদ্ধান্তের জন্য আজকে কত পরিবার নিঃস্ব।
আমার তিন বাবার
আমি তো সেই হসপিটালে ঢাকা মেডিকেলে শেখ হাসিনা বার্ন ইউনিটে গেছি, সিএমএইচে গেছি, বাংলাদেশ মেডিকেলে গেছি। সেখানে মানুষের যে শরীরের পুরা অংশ কি বিভৎস, 90% 95% পুড়ে গেছে, তারা কি করে বাঁচবে? ছোট ছোট বাচ্চা, তাদের কেউ নাই, তাদের গার্ডিয়ান এখন পর্যন্ত আসেই নাই। আমি শুধু মানে আমি এই দৃশ্য দেখে আমি পাগলের মতো ছোটাছুটি করেছি।
কান্দো না বাবা, না বাবা গো।